হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আগামীকাল আমার ক্লাস, আজকে বেশ কিছু রান্নাবান্না করলাম এবং আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অনেক অনেক গিফট পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কি কি গিফট পেয়েছি। তো ফার্স্টে এই যে আজকে ইলিশ রান্না করব, আমরা চারজন চারজনের জন্য চারটি ইলিশ নিয়েছি, ছোট সাইজ, জাস্ট ফ্রাই করব, ডিপ ফ্রাই, তার জন্যেই নিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে চেঞ্জ হয়ে গেল। হঠাৎ করে স্মিতা এসে বলছে যে আম্মু ফ্রাই করো না, কাটা বেছে খাওয়ার সময় নাই, ও পরীক্ষা নিয়ে খুবই ব্যস্ত, অনেক পড়াশোনা, অনেকগুলি কোচিং টিচার, যার জন্য ও বলতেছে যে ফ্রাই করো না, একবারে কাটা মেল্টেড করে নাও। তো ওদেরকে আমি বেশিরভাগ সময় দুই ভাই বোনকে প্রেশার কুকারে কাটাটা মেল্টেড করে দেই, যেন যেন বাইটে বাইটে কাটা গলে যায়। তো ওইটা আবার আমি আর স্পন্দনের আব্বু পছন্দ করি না, এতে স্বাদ নষ্ট হয়ে যায়, অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না মাছের। তো বাচ্চাদের জন্য আসলে এটা খুবই উপকার, বাচ্চাদেরকে করে দেই, যত ছোট বাচ্চা আমার বাসায় আসে, বাচ্চারা আসলে যখন ইলিশ করি তখন ওইভাবে করে দেই, বাচ্চারা খুব মজা করে খায়। প্লাস আমার আব্বা যখন আমার কাছে আসে আব্বাকেও করে দেই, কারণ আব্বার একটাও দাঁত নেই, যার ফলে ওইভাবে করে দেই, আব্বা অনেক খুশি হয়, অনেক মজা করে খায়। তো আজকে হঠাৎ করে স্মিতা বলছে যে আম্মু, ও স্পন্দনকেও জিজ্ঞেস করছে, স্পন্দনও বলছে হ্যাঁ কাটা মেল্টেড করে ফেলো, সময় নেই, আমরা খেয়ে দুইটায় ওদের কোচিং, আজকে কোচিংয়ে যাবে, তো কাটা বাছার সময় নেই। তো আমি মাছটাকে প্রসেস করেছিলাম, যেহেতু ফ্রাই করব তাই পুরোটা ফ্রাইয়ের মতো করেই কিন্তু আমি ফার্স্টে করলাম। এখন বাধ্য হয়ে ওইটা চেঞ্জ করে সবগুলিকে এখন অল স্পাইসেসের সঙ্গে ম্যারিনেট করে প্রেশার কুকারে দিয়ে দিব এক ঘন্টার জন্য, একদম লো ফ্লেমে, একদম গড়ি ধরা এক ঘন্টা রেখে দিলে তার সব কাটা, একদম মাথা সহ সব কাটা মেল্ট হয়ে যাবে, বাচ্চারা খেয়েও মজা পাবে। আর আমি এই ইলিশটা সরিষার তেল দিয়ে করছি, তাই উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে ইলিশ খেতে দারুণ লাগে। আর কিছু সরিষা পেস্ট ইউজ করব। তো মাছটা আমি বার্নারে তুলে দিয়ে ওইদিকে স্মিতাকে নিয়ে একটু বসলাম, স্মিতার এক্সাম চলছে তো, তো ওকে কিছুক্ষণ ম্যাথ করালাম ডাইনিংয়ে বসিয়ে দিয়ে। ম্যাথ করে এসে এই যে দেখেন আমার মাছ কিন্তু কমপ্লিট। মাছটাকে নামিয়ে এই যে আবার দু পেঁয়াজা করে নিলাম আস্তে আস্তে। এখন উপর থেকে এটা হলো বার্ডস I chilli, মানে থাই চিলি। এটার ফ্লেভারটা খুবই মজার, প্লাস হচ্ছে খুবই স্পাইসি, দেখতেও ভালো লাগে। কিছু কাঁচামরিচ দিয়েছি সবুজ, তার মধ্যে হচ্ছে রেড চিলিটা থাকলে দেখতে সুন্দর লাগে। আর আমি যেটা সবসময় বলে থাকি, যেটা খেতে দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর, সত্যিই কিন্তু তাই। মানুষ যে কোনো ডিশের লোভনীয় লুকসটা দেখেই কিন্তু খাওয়ার প্রতি আগ্রহটা প্রকাশ করে বা খেতে চায়। তো এই জন্য আমি সবসময় যে কোনো ডিশই করি না কেন তার লুকসটা যেন খুব ইয়াম্মি দেখায় সেটাই চেষ্টা করে থাকি। তো আমার ইলিশ ডান। এখন আসি, এই যে আরও কিছু রান্না করেছি সেটা আমি ভিডিও করি নাই, আপনাদেরকে জাস্ট ফাইনাল লুকসটা দেখিয়ে দিব। এই দেখেন, সুদূর সিলেট থেকে আমার নেইবার মুন্নি ভাবির মা পাঠিয়েছে, সিম পাঠিয়েছে, বরবটি পাঠিয়েছে, লাউ পাঠিয়েছে। লাউ কিন্তু পুরো একটা পাঠিয়েছে। এত বড় লাউ দিয়ে আমি কি করব, তার জন্য হাফ করে নিয়েছে। মুন্নি ভাবিকে হাফ দিয়ে দিয়েছে, আমি হাফ নিয়েছি, এই জন্য হাফ দেখাচ্ছে। তিনটা কলার ছড়ি পাঠিয়েছে দেখেন ওনাদের গাছের। তারপর হাফ বস্তা কচুর গাটি বলে আমরা অনেকে কচুর ছড়া কচুর মুখী বলে থাকে, যে যে নামে চিনে। দেখেন পাঠিয়েছে মিষ্টি কুমড়া পাঠিয়েছে একটি বড়, তারপর দুন্দুল বলি, আপনারা কি বলেন জানি না, এক এক দেশে এক এক নাম তো, সে দুন্দুল পাঠিয়েছে। মানে এত কিছু পাঠিয়েছে, আরও আছে, আস্তে আস্তে দেখাচ্ছি। মানে এত কিছু পাঠিয়েছে, সব যখনই মুন্নির জন্য পাঠাবে দুজনে মিলে পাঠাবে। যে এত বড় মিষ্টি কুমড়া আমি কি করব, তাই আমি নিচ্ছি না। মুন্নি বাবিকে বলছি যে কেটে আমাকে হাফ দেন, আমি পুরোটা খেতে পারবো না, কারণ আমার বাসায় কেউ খায় না, আমি আর স্পন্দনের আব্বু খাবো, আর কেউ খাবে না। স্পন্দন আব্বু কিন্তু মিষ্টি কুমড়া খায় না, কিন্তু আজকে খালাম্মা পাঠিয়েছে এত দূর থেকে, শুনে সে খেতে চাইলো যে হ্যাঁ আমি খাবো, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করো, তাই কিন্তু করেছি। এই যে এটাকে কি পিঠা বলেন জানি না, এটা কিন্তু আমাদের বাসায় কখনো হয় না, খায় না। তো হচ্ছে এটা মুন্নি বাবির আম্মা প্রায় যখনই আসে নিয়ে আসে। এটা হচ্ছে শুটকির ভর্তা, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস দিয়ে খাওয়া হয়। তো এই পিঠাটা আমি খুবই পছন্দ করি, ওদের কাছ থেকেই শিখলাম খাওয়াটা। তো এই যে সিম দিয়ে আমি রুই মাছ রান্না করেছি, ভিডিওটা লং হবে দিকে পুরোটা দেখালাম না। মিষ্টি কুমড়া রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। আর এইগুলি কিন্তু এই সপ্তাহ পাঠিয়েছে, আর গত সপ্তাহে মুন্নি সিলেটে গিয়েছিল, আসার সময় মুন্নির কাছে দিয়ে দিয়েছে যে কাঁচা আম কেটে প্যাক করে ডিপে রেখেছে আমার জন্যে, সেটা পাঠিয়েছে এটা টক খাওয়ার জন্যে। তারপরে মুন্নির কাছে আমি কচুরলতি পছন্দ করি, ছোট মানে দেশি কচুরলতি, সেটাই সে চিংড়ি মাছ শুটকি দিয়ে রান্না করে দিয়েছে। এটা হচ্ছে কচু ভাজি, সাতকরা দিয়ে গরুর মাংস ভুনা, আর এই যে সাগরকলা দিয়েছিল, লেবু দিয়েছে, পাকা পেঁপে, পাকা পেঁপেও দিয়েছে, আবার কাঁচা পেঁপেও দিয়েছে। মানে সে মুন্নি আসার সময় আমাকে মুন্নিকে যা যা খাওয়াইছে সব, আবার মুন্নি একদিনের জন্য গিয়েছিল তো ও যা যা খেয়েছে আসার সময় আবার ওকে সব কিছু প্যাক করে দিয়েছে, রান্না করে ডিপে রেখেছে, ডিপ করে দিয়েছে যেন নষ্ট না হয়। খাসির মাংস ছিল রান্না করা, ওইটাই স্পন্দন স্মিতা খেয়ে নিয়েছে ভিডিও করার আগেই। তারপর আজকে শুধু আমি গিফটই পাইলাম, এই যে আমার বাচ্চাদের টিচার মানে মিস ইংলিশ পড়াতে আসে, ওনার আনমেরিড ছিল, ওনার রিসেন্টলি বিয়ে হয়েছে, সে মিষ্টি নিয়ে আসছে। সিলেট থেকে এত এত গিফট আমি কিছুদিন পর পরই পাই, সবগুলি শেয়ার করা হয় না। আর এইগুলি শুধু আমার কাছে গিফট না, এগুলিতে অনেক ভালোবাসা, আদর, মায়া, মমতা জড়িয়ে আছে। মানে আমার কি বলবো, এত ভালো লাগে। আর যখন খালাম্মা এগুলি সিলেট থেকে পাঠায় তখন খুব মায়ের কথা মনে পড়ে যে আমার মা থাকলে হয়তো আমার জন্য এইভাবে পাঠাতো। আর উনি একজিট আমার আম্মার মতোই অনেকটা দেখতে। আমি উনি যখন আসে ওনাকে দেখলে সেম মনে হয় যে আমার মা বসে আছে। আমি ওইভাবে ওনাকে রেসপেক্ট করি। এমনকি উনি আসার সময় আমাকে বেডশিট পর্যন্ত আমার জন্য নিয়ে আসে। কিছু না কিছু তার কাছে থাকবে আমার জন্যে। আমি মানে মন থেকে ওনার জন্য দোয়া করি সব সময়, ওনাকে আল্লাহ হাজার বছর বাঁচিয়ে রাখো। আর আমি কেমন যেন তাদের কাছে মনে হয় রেনি হয়ে যাচ্ছি, তাদের কাছ থেকে এত এত গিফট পাচ্ছি, বিনিময়ে তাদেরকে কি দিতে পারছি আমি জানি না। যাই হোক, এই যে আমি পিৎজা তৈরি করব, চিকেন পিৎজা, তাই এটা পুরটা তৈরি করে নিচ্ছি। আর কিন্তু এই যে ফিন্নিও করেছি, সব কিছু অফ ক্যামেরায় করেছি, সব তো আসলে অন ক্যামেরায় করা যায় না, ভিডিওটা অনেক লং হয়ে যায় সময় সাপেক্ষ। তো আগামীকাল যেহেতু আমার ক্লাস, তিন দিন খুব বিজি থাকি, তার জন্য আমি অনেক কিছু ক্লাসের আগে করে রাখি। এগুলি সবই বাচ্চাদের এবং টিচারদের নাস্তা। তিনজন টিচার আসে আমার বাসায়, সপ্তাহে সাত দিনই টিচার থাকে, তো ওদেরকেও নাস্তা দিতে হয়। তাই ফিন্নি কিন্তু আরও এক বক্স করা হয়েছে, বক্সে করে রেখেছি ফ্রিজে। আর এটা টেবিলের উপরে রাখলাম। স্মিতা একটু খেলো, কিছুক্ষণের মধ্যেই একজন টিচার আসবে, তাকে আবার দিব তো। আর এই যে এখানে পিৎজাটা রেডি করে রাখছি, একবারে আমি পঁচিশটা তিরিশটা মিনি পিৎজা তৈরি করে রাখি। মিনি পিৎজা করার কারণটা হচ্ছে মিনি পিৎজাটা আমার বাচ্চারা বেশি লাইক করে। একটা পিৎজা নিল, সেটা ওভেনে বেক গরম করে নিয়ে খেয়ে নিল, ঝামেলা শেষ। এই জন্য ওরা মিনি পিৎজাটাই বেশি লাইক করে। তো মিনি পিৎজা বানিয়ে আমি কয়েকটা বক্সে রেখে দেই, তো ওদের যখন ইচ্ছা গরম করে খায়। আর ওরা পিৎজা প্রেটিস যদি আমার বাসায় থাকে, চকলেট ব্রাউনি, তাইলে দেখা যায় যে সকালবেলা এটাই তাদের নাস্তা। মানে এত সকালে তো ওরা খেতে পারে না, মানে সেম আমার মতো, আমরা চারজনই সকালবেলা কিছু খেতে পারি না, তো না খেয়েই চলে যায় দেখা যায়, আর যেদিন না থাকবে। তো ওই জন্যে খুব জোর করে হলেও স্পন্দনকে একটু পরোটা খাওয়াতে পারি, স্মিতাকে তো খাওয়াতেই পারি না। ওই জন্য আমার হাজার কষ্ট হলেও বাচ্চাদের জন্যে এই পিৎজা, চকলেট ব্রাউনি কখনো বা চিকেন প্রেটিস, বিফ প্রেটিস তৈরি করে আমি ফ্রিজে স্টোর করে রাখি, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে ছয় সাত দিন আট দিন ভালোই থাকে। কাজে হচ্ছে ওরা গরম করে করে খায়। আর সপ্তাহে যেহেতু তিন দিন ক্লাস, একদিন বানালে আমার এক সপ্তাহ চলে যায়। তো রুটি পরোটাও আমি তাই করি। পরোটা রুটি যেদিন আমি তৈরি করব, একদিনে পরোটা আমি চল্লিশ পঁয়তাল্লিশটা করব, রুটি যেদিন করব চল্লিশ পর পঁয়তাল্লিশটা করবো, আমার অনেক দিন চলে যায়। আমরা তো একটা একটা খাই, ওর আব্বু দুইটা খায় আর আমি একটা খাই, কাজে কম লাগে। স্পন্দন স্মিতা খেলেও ওরা একটা একটা খাবে। অনেক সময় দেখা যায় যে কিছু নেই, আজকে স্মিতাকে পরোটা দিলাম, ও হাফ খাবে হাফ থাকবে, সে হাফেই আমার নাস্তা, একটা ডিম সিদ্ধ আর হাফ, এটাই আমার নাস্তা। তো সেই জন্যেই মিনি পিৎজাটাও করে নিচ্ছি একবারে। মানে গোসল করলাম, গোসল করে খেলাম, খামিরটা তৈরি করে পুরটা তৈরি করে রেখে আমি গোসলে চলে গেলাম। আজকে পিৎজাটা আমি অন্যভাবে করছি, কিছু ভেজিটেবল দিচ্ছি চিকেনের সঙ্গে, লাইক গাজর, মাশরুম আর বাঁধাকপি। তাই পুর আর হচ্ছে খামিরটাকে করে আমি রেস্ট দিয়ে চলে গিয়েছিলাম গোসল করতে। গোসল করে খেলাম, খেয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে চলে আসছি এই যে পিৎজাগুলি তৈরি করে নিতে। অলরেডি কিন্তু আমি একজন টিচার বিদায়ও করে দিয়েছি, পড়াইয়ে চলে গিয়েছে বা স্পন্দন কোচিংয়ে চলে গিয়েছে, স্মিতা আছে বাসায়।
অনেকে আমার কাছে মিনি পিৎজার রেসিপি চাচ্ছেন, বিশেষ করে ওয়াফিয়া সাফিয়া। তো যারা চাচ্ছে অবশ্যই আমি মিনি পিৎজা রেসিপিটা দিব, কিছুদিন পরে দিব। এই পিৎজার মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মাদার সস। তো মাদার সসটা বাসায় তৈরি করতে হয়। তো আমি একবারে বেশি করে সস তৈরি করেছিলাম, সেটা রয়ে গিয়েছে, ওইটা দিয়েই পিৎজাটা করছি, এই জন্য আপনাদেরকে এখন দিচ্ছি না। টমেটোটা আর একটু সস্তা হোক, কারণ এত বেশি টমেটো লাগে যে আমি একবারে চার কেজি এনে করেছিলাম, তো এখানে একটু রয়েছে, ওইটা দিয়েই পিৎজাটা করছি। তো টমেটোর দামটা আর একটু কমুক, এখনও আমি একশো বিশ করে গতকালকে এনেছি, আর একটু কমলে তারপরে হচ্ছে সস বানাবো। সসটাই যদি না দেখেন তাহলে পিৎজার আসল জিনিসই আপনারা দেখলেন না, শিখলেন না। পিৎজার সসই হচ্ছে মানে মজা, মানে সসটা যত বেশি টেস্টি হবে পিৎজাটা তত বেশি টেস্টি হবে। আর এই পিৎজার একটি গল্প আছে, পিৎজার উৎপত্তিস্থল কোথায়, কিভাবে হলো, সেটা আমি সেদিন আপনাদেরকে জানাবো। আর আমার হাতের পিৎজাটা সবাই লাইক করে এই জন্যেই আমিও বুঝি, তো বলি না যে সবাই শুধু বলে যে হ্যাঁ বাহিরের পিৎজা থেকে আপনার পিৎজাটা এত মজা হয় কিভাবে যারা খায়। আসলে পিৎজা সসটা যে মেন, আমরা পিৎজা সস কিনতে পাই, কিন্তু কিনা সস আর আমি যে মাদার সসটা তৈরি করি, আমরা যেভাবে শিখেছি লেভেল ওয়ানে, সেটা সম্পূর্ণ ডিফারেন্ট, মানে খুবই টেস্টি একটা সস। তো ওই সসটার জন্য তো আমি কিছুদিন পরে যখন নতুন করে আবার সস তৈরি করব তখন হচ্ছে আমি ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই তো আমার পিৎজা একটা একটা করে মানে তৈরি করছে একবারে ট্রেতে। আমার যেহেতু ওভেন ছোট, পাঁচটার বেশি দেওয়া যাচ্ছে না, ব্যাক করে নিচ্ছি। এই যে পিৎজার ফাইনাল লুকসটা দেখেন। আজকে আমি যেহেতু মজারেলা চিজটা কম আমার বাসায়, চেডার মজারেলা দুইটা দিয়ে করছি, তাই হচ্ছে আমি কম দিচ্ছি। কিছুতে ক্যাপসিকাম ইউজ করেছি, কোনোটাতে আবার ক্যাপসিকাম দেইনি।
ক্যাপসিকাম ব্ল্যাক এবং গ্রিন দুই ধরনের অলিভ দিয়েছি, মাশরুম দিয়েছি। কিছু পিৎজায় অলিভ ইউজ করেছি, কিছু পিৎজায়
ক্যাপসিকাম এইভাবে তৈরি করেছি। বাচ্চাদেরকে যেভাবে খাওয়ানো যায় সেভাবেই সবসময় তৈরি করার চেষ্টা করি। আর সন্ধ্যার পরপর আমার এক ফ্রেন্ড সোসাইটি চারেই থাকে, আমি একে ও চারে, হুট করে বাচ্চাদের জন্য আইসক্রিম চিপস নিয়ে আইসা উপস্থিত। বেশ অনেকক্ষণ দুই ফ্রেন্ড মিলে অনেক দিন পর জমিয়ে আড্ডা দিলাম, চা খেলাম। ও ক্যামেরায় আসে না তাই ক্যামেরায় নিলাম না। ঝিরঝির বৃষ্টিতে আমার বারান্দার রানীটাকে কি সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সারাদিন আজকে আমি আরো অনেক কাজ করেছি, সবগুলি আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আজকে কিছুক্ষণ পর লাইভে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।